দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছিলাম সরাসরি এফডিসি থেকে। আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমান এই দেশের মধ্যে সবচেয়ে আলোচনার যে কেন্দ্রবিন্দু রয়েছে সেই আসিয়া মাগুরার যে শিশুটি, আট বছরের শিশু ধর্ষণের যে বিষয়টি রয়েছে, সেই শিশুর ধর্ষণের প্রতিবাদেই কিন্তু মানে বর্তমানে এফডিসিতে শিল্পী সমিতির এবং চলচ্চিত্র অভিনেতা যারা রয়েছেন তারা কিন্তু আজকে এটার বিচারের দাবিতে মানববন্ধন করছেন ঠিক এফডিসিতেই। আর এই মুহূর্তে যারা এইখানে অংশগ্রহণ অংশ নিয়েছেন তারা বর্তমানে চলচ্চিত্র জগতের যারা রয়েছেন সবাই কিন্তু এইখানে উপস্থিত হয়েছেন এবং তারা ব্যানারে চলচ্চিত্র শিল্পী সমিতির একটি ব্যানারে কিন্তু তারা বিচারের দাবিতেই কিন্তু তারা এই মানববন্ধন করছেন।
সংবাদ আপনারা সুন্দরভাবে তুলে দেবেন যে আমরা শিল্পীরা অত্যন্ত আহত হয়েছি, আমরা খুবই আঘাত পেয়েছি, আমাদের বিবেক নাড়িয়ে দিয়েছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমরা।
শিল্পী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা যে মানববন্ধন করছি, একটি ছোট্ট একটি বাচ্চা, ছোট্ট একটি প্রাণ, ছোট্ট একটি মেয়ে, তার প্রতি যে অন্যায় করা হয়েছে, তার প্রতি যে অবিচার করা হয়েছে, কারা করেছে? মানুষ। কিন্তু আমি মনে করি সে মানুষ নয়, মানুষ আকারের সেই ভয়ঙ্কর যে জীবজন্তু যদি হয় তার চেয়েও ভয়ঙ্কর। আমরা নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ করছি যে অতি শীঘ্রই যেন এই তাকে ধরে আপনার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। শুধু দৃষ্টান্তমূলক শাস্তি নয়, তার ফাঁসি দাবি করছি।
তারা ব্যানারে যেমনটি লিখছেন যে আছিয়া আসিয়া সহ দেশের সকল ধর্ষণের বিচারের দাবিতেই কিন্তু তারা এই মানববন্ধন করছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু তারা এই মানববন্ধনের যে ব্যানারটি রয়েছে ব্যানারটি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং তারা স্লোগানে স্লোগানে কিন্তু এগিয়ে যাচ্ছেন সেই এফডিসির ভিতর দিয়ে। তারা কিন্তু স্লোগানও দিয়েছেন এবং এই মুহূর্তে তারা এফডিসির ভিতরে ব্যানার নিয়ে কিন্তু তারা এই আসিয়া সহ সকল যারা দর্শন হয়েছেন সেই দর্শনের যারা দর্শন রয়েছেন তাদের বিচারের দাবিতেই কিন্তু তারা এই মানববন্ধন করছেন। দেশের এই চলমান পরিস্থিতিকে কেন্দ্র করেই কিন্তু তারা এই আজকের এই নারী দিবসকে সামনে রেখেই কিন্তু তারা এই মানববন্ধন করছেন এবং তারা এই মুহূর্তে কিন্তু স্লোগানও দিচ্ছেন।